নমস্কার বন্ধুরা, তোমাদের প্রি ইউটিউব চ্যানেল Career Plus এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, তোমরা সকলেই জানো সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী আগামী একত্রিশে মের মধ্যে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি ডি বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে এবং একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করতে হবে। তো তোমাদের জন্য একটি সুবর্ণ সুযোগ, যারা এতদিন ধরে একটি চাকরি খুঁজছো বা চাকরি চাইছো, এসএসসি গ্রুপ সি ডি তোমাদের জন্য একটি সুবর্ণ সুযোগ হতে চলেছে। তো নন টিচিং স্টাফ স্কুলের গ্রুপ সি ডির জন্য জগন্নাথ জানা স্যার একটি দুর্দান্ত বই নিয়ে চলে এসেছে বর্ণপরিচয় পাবলিকেশনের পক্ষ থেকে। এবং তোমাদের একটা কথা বলে রাখি, দু হাজার ষোলোর ক্যান্ডিডেটরা তো এখানে বসতে পারবেই, এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। দু হাজার ষোলোর ক্যান্ডিডেটরা বসতে পারবে, কিন্তু নতুনরা বসতে পারবে কি না এটা নিয়ে একটু সন্দেহ রয়েছে, বা হয়তো নতুনরা বসতে পারতেও পারে, কারণ বিভিন্ন নিউজ পোর্টালে কিন্তু এটা দাবি করছে যে নতুনরাও বসতে পারবে। তবে এই প্রসঙ্গে আমরা এখন আসছি না, পরবর্তীতে নোটিশ বেরোলে আমরা জানতে পারবো নতুনরা বসতে পারবে কি না, এটা নিয়ে এখন একটু জিজ্ঞাসা চিহ্ন রয়েছে, ঠিক আছে? পরবর্তীতে জানতে পারলে আমরা তোমাদের জানিয়ে দেবো। আপাতত তোমরা এই বইটির রিভিউ দেখে নাও, বইটির মধ্যে কী কী রয়েছে, বইটি কেন গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারের সমস্ত গ্রুপ সি পরীক্ষার জন্য অতি তথ্যভিত্তিক এবং সম্পূর্ণ নতুন সিলেবাস অনুযায়ী লিখিত rail, P S C, S S C, food, forest, municipality, I B, L I C ও অন্যান্য পরীক্ষার জন্য group C non teaching staff স্কুলের বই এটি। এবং এখান থেকে তোমরা যদি ইংলিশটা বাদ দিয়ে দাও তাহলে কিন্তু স্কুল সার্ভিসে গ্রুপ ডির জন্য তোমাদের বইটি হয়ে যাবে। বইটি প্রকাশ করেছে বর্ণপরিচয় পাবলিকেশন। তোমরা যে এই নম্বরটি দেখতে পাচ্ছ nine nine zero three two zero nine zero eight zero, এই নম্বরে তোমরা ফোন করতে পারবে বা হোয়াটসঅ্যাপ করতে পারবে। তাহলে তোমরা বাড়িতে বসে বইটি অর্ডার করতে পারবে। এবং বইটির এমআরপি রয়েছে তোমরা দেখতে পাচ্ছ পাঁচশো টাকা এবং তিনশো পঞ্চাশ টাকায় তোমরা বাড়ি তোমাদের বইটি বাড়িতে পৌঁছে দেবে এই বর্ণপরিচয় পাবলিকেশন। অর্থাৎ তোমাদের বইয়ের দোকান থেকে যদি নাও কিনতে চাও তাহলে তোমরা সরাসরি বর্ণপরিচয় পাবলিকেশনের ফোন নম্বরে ফোন করে বা হোয়াটসঅ্যাপে এস এম এস করে বইটি অর্ডার করতে পারবে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অর্থাৎ থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে তোমরা বাড়িতে পৌঁছে যাবে তোমাদের বইটি এবং কোনো রকম ডেলিভারি চার্জ লাগবে না। ভিডিওর ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর বা ফোন নম্বর দেওয়া রয়েছে। সূচিপত্র তোমরা এখানে দেখতে পাচ্ছ, ট্র্যাডিশনাল জিকে, ভারতীয় সংবিধান, পঞ্চবার্ষিকী পরিকল্পনা এবং কেন্দ্রীয় ও রাজ্য সরকারের জনদরদি প্রকল্প, যার মধ্যে এক থেকে একশো চল্লিশ নম্বর পৃষ্ঠা কিন্তু রয়েছে। অর্থাৎ জগন্নাথ জানা স্যারের প্রত্যেকটি বই কিন্তু প্রচুর তথ্য সমৃদ্ধ বই হয়, অর্থাৎ প্রত্যেকটা বইয়ে কিন্তু প্রচুর তথ্য থাকে। তারপর বাংলা এবং ইংরেজি রাইটিংও কিন্তু এখানে রয়েছে। কিছু কিছু পরীক্ষায় যেমন ডেসক্রিপটিভ পার্ট থাকে, সেই ব্যাপারটাও কিন্তু এই বইয়ের মধ্যে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে?
তো এটা শুধুমাত্র স্কুল সার্ভিসে গ্রুপ সি ডির বই কিন্তু নয়, এটা বিভিন্ন গ্রুপ সি পরীক্ষায় তোমাদের হেল্প করবে এবং স্কুলের গ্রুপ সি ডিতে তো অবশ্যই অবশ্যই বিশাল হেল্প করবে তোমাদের এই বইটি। এবং এখানে তোমরা গণিত এবং রিজনিং দেখতে পাচ্ছ, তার সাথে পরিবেশ, ভারত ও বিশ্বের ভূগোলের উপর সংক্ষিপ্ত প্রশ্নোত্তর এবং এমসিকিউ। ইতিহাস থেকে তোমরা এক থেকে দুশো নম্বর পেজ শুধু ইতিহাসই পেয়ে যাবে, গুরুত্বপূর্ণ সম্ভাব্য প্র্যাকটিস সেট পেয়ে যাবে, কম্পিউটার পরিচয় সংক্ষিপ্ত প্রশ্নোত্তর পাবে, বিজ্ঞানের ওপর তোমরা দেখতে পাচ্ছ এক থেকে একশো আশিটি পেজ এখানে তোমরা পেয়ে যাচ্ছ। এটি বইটির প্রথম পেজ, তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন ব্যক্তিদের সংক্ষিপ্ত বর্ণনা। প্রথমে ডাকনাম বা ছদ্মনাম, আসল নাম এবং তিনি কি জন্য বিখ্যাত। দেখো, প্রত্যেকটি বইয়ে আমরা দেখি যে ছদ্মনাম আসল নাম দিয়েই কিন্তু ছেড়ে দেয়, কিন্তু এখানে কিন্তু জগন্নাথ জানা স্যারের এই বইটিতে কী জন্য বিখ্যাত, এক্সট্রা ইনফরমেশান, এগুলো তোমাদের কিন্তু বিশাল কাজে লাগবে বা ভীষণ তোমরা গুরুত্বপূর্ণ আপডেট পেয়ে যাবে বা গুরুত্বপূর্ণ ইনফরমেশানগুলো পেয়ে যাবে এই বইটির মাধ্যমে এবং তোমাদের অনেক নলেজ কিন্তু বাড়বে। এখানে তোমরা দেখতে পাচ্ছ ডাকনাম, ছদ্মনাম, আসল নাম এবং কী জন্য বিখ্যাত। তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ পুরস্কার, ভারতরত্ন পুরস্কার। ভারতরত্ন পুরস্কারের একদম গোড়া থেকে সমস্ত তথ্য কিন্তু এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তারপর দাদা সাহেব পুরস্কার, আসল নাম কি, জ্ঞানপীঠ পুরস্কার, বিভিন্ন খেলার সাথে যুক্ত শব্দগুলো, খেলা ও খেলা ও খেলোয়াড়ের সংখ্যা, বিভিন্ন খেলা ও ক্রীড়াক্ষেত্রের নাম। তো বইটির মধ্যে সমস্ত ইনফরমেশন কিন্তু একসাথে দেওয়া রয়েছে। ইংরেজি সাহিত্য জনক, বিশ্ব সাহিত্য সংস্কৃতি, ঠিক আছে। তো খুব সুন্দর স্ট্যাটিক জিকের পার্টটা এই বইয়ের মধ্যে রয়েছে। পেজ কোয়ালিটিও খুব ভালো রয়েছে এবং প্রিন্টিং কোয়ালিটি তো নো ডাউট খুবই ভালো এবং অনেক পেজ সংখ্যা রয়েছে, অনেক মোটা এই বইটি, ঠিক আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দিবসগুলো, তারিখ কি দিবস, কেন পালিত হয়। দেখতে পাচ্ছ বারো জানুয়ারি জাতীয় যুব দিবস কেন পালিত হয়, স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে, ঠিক আছে। তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ নয় জানুয়ারি প্রবাসী ভারতীয় দিবস বা অনাবাসী দিবস, এটি কেন পালিত হয়? উনিশশো পনেরো সালের এই দিনে মহাত্মা গান্ধী দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে ফিরে এসেছিলেন। খুব সুন্দর ইনফরমেশন। তো প্রত্যেকটা ইনফরমেশন কিন্তু তোমরা এই বইটির মাধ্যমে পেয়ে যাচ্ছ যে কেন পালিত হচ্ছে সেই দিনগুলো, দিবসগুলো, সেগুলো কিন্তু তোমরা পাশাপাশি জানতে পারছো। বইটি শুধুমাত্র চাকরি পরীক্ষায় হেল্প করবে সেটা নয়, তোমাদের নলেজ গ্যাদার করার জন্য বা তোমরা কোনো কুইজ কম্পিটিশনে যাচ্ছ সেই ক্ষেত্রেও কিন্তু তোমাদের বইটি ভীষণভাবে হেল্প করবে এবং স্কুলের গ্রুপ সিডির জন্য তো দুর্দান্ত বই এটি। এখানে তোমরা দেখতে পাচ্ছ এনআরসি নিয়েও কিন্তু ইনফরমেশন রয়েছে, রবীন্দ্রনাথ ও মৃণালিনী নিয়েও কিন্তু ইনফরমেশন রয়েছে, ঠিক আছে। প্রচুর এক্সট্রা ইনফরমেশনও তোমরা এই বইটির মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ।
বারোটি তপশিল যে রয়েছে সংবিধানের, সেগুলো কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ বাংলা ভার্সনে। গণপরিষদ দ্বারা গঠিত কয়েকটি কমিটি ও চেয়ারম্যান নিচে দেওয়া হলো। গণপরিষদের এগারোটি অধিবেশন মোট একশো ছেষট্টি দিন চলেছিল, নিচে দেওয়া হলো, তোমরা দেখতে পাচ্ছ এখানে। তো এইভাবে পুরো বইটা কিন্তু কভার করা রয়েছে খুব সুন্দরভাবে। এবং তারপর অনেকগুলো প্র্যাকটিস সেট তোমরা পেয়ে যাবে এমসিকিউ আকারে, যেখান থেকে তোমরা এমসিকিউ প্র্যাকটিসও করতে পারবে। এখানে ইংলিশ তোমরা দেখতে পাচ্ছ, ইংলিশের সেটগুলো খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। ইংলিশ সেট নাম্বার ওয়ান, যেখানে পাশাপাশি কিন্তু তোমাদের অ্যান্সারগুলো দেওয়া রয়েছে। এখানে তোমরা ডাব্লিউবিসিএস এর অনেকগুলো প্রিভিয়াস ইয়ারও কিন্তু পেয়ে যাবে, প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, যেখান থেকে কিন্তু স্কুল সার্ভিসের গ্রুপ সিতে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। এখানে সেট নাম্বার ওয়ান, তারপর set number two, set number three, এবং পাশে পাশে তোমরা উত্তরগুলো দেখতে পারবে, প্রশ্নের পাশে নিচেই অ্যান্সারগুলো করে দেওয়া রয়েছে। তো এইভাবে ইংলিশটা কভার করা রয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে বাংলা রাইটিংও কিন্তু এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে, যেটা তোমাদের স্কুলের গ্রুপ সিডিতে তো লাগবে না, তবে অন্যান্য পরীক্ষায় কাজে আসতে পারে। ম্যাথের ক্ষেত্রে তোমরা এখানে দেখতে পারবে, আমি তোমাদের যে কোনো একটা চ্যাপ্টার ওপেন করে দেখাচ্ছি, তোমরা একটু দেখে নাও। দেখে নাও শতকরা। তাও শতকরা প্রথমে কিছু ফর্মুলা দেওয়া রয়েছে, সূত্র, পার্সেন্টেজ বৃদ্ধি হলে, তারপর হ্রাস হলে, ঠিক আছে, একই হারে বৃদ্ধি বা হ্রাস, তারপরে কোনো সংখ্যা সিক্সটি পার্সেন্ট থার্টি হলে সংখ্যাটি কত, সলভ করে দেওয়া রয়েছে, ঠিক আছে। এরকমভাবে বিভিন্ন টাইপের বিভিন্ন প্যাটার্নের অঙ্কগুলো কিন্তু করে দেওয়া রয়েছে। এবং তারপর তোমরা এখানে দেখতে পারবে অনুশীলনী প্রশ্ন তোমরা পাবে প্র্যাকটিস করার জন্য, এবং এই প্রশ্নগুলো কিন্তু বিগত বছরে আসা প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ আরও কিছু প্রশ্ন তোমরা পাবে প্র্যাকটিস করার জন্য। তারপর লাভ ক্ষতি শুরু করা হয়েছে, এখানে সবার প্রথমে ফর্মুলা দিয়ে কিছু প্রশ্নের উত্তর সলভ করে দেওয়া রয়েছে। তারপর কিন্তু তোমাদের অনুশীলনী প্রশ্ন প্র্যাকটিস করার জন্য দেওয়া রয়েছে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ ম্যাথের প্র্যাকটিস সেট, এখানে ইংলিশ ভার্সনে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ম্যাথের তোমাদের দিয়ে দেওয়া রয়েছে, ঠিক আছে। তো প্র্যাকটিস করার জন্য কিন্তু প্রচুর তোমরা ইনফরমেশন এই বইটির মধ্যে পেয়ে যাবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গে তেইশটি জেলার পরিচয়, ভূগোল থেকে আমরা কথা বলছি এখানে, তোমরা ভূগোল দেখতে পাচ্ছ। সবার প্রথমে আলিপুরদুয়ার, আলিপুরদুয়ার সম্পর্কে বিস্তারিত ইনফরমেশন, যেটা তোমরা বাকি কোনো বইয়ে কিন্তু পাবে না এইভাবে, যে এত সুন্দর ইনফরমেশন এত ডিটেলসে কিন্তু কোথাও আলোচনা করা পাবে না। তো তোমরা দেখতে পাচ্ছ যে আলিপুরদুয়ার জেলা সম্পর্কে পুরো আলোচনা এখানে করা রয়েছে। তারপর প্রশ্নোত্তর, ওয়ান লাইনার প্রশ্নোত্তর খুব সুন্দরভাবে এই বইয়ের মধ্যে কভার করা হয়েছে। শুধুমাত্র আলিপুরদুয়ার নয়, পশ্চিমবঙ্গের তেইশটি জেলা সম্পর্কে কিন্তু বিস্তারিত আলোচনা রয়েছে। তারপর কালিম্পং তোমরা দেখতে পারছো, প্রথমে বিস্তারিত আলোচনা, তারপর ওয়ান লাইনার প্রশ্নোত্তর, তারপর তোমরা দেখতে পারবে হাওড়া জেলা তথ্যাবলী, সেখানেও তোমরা ডেসক্রিপটিভ আলোচনা, তারপর ওয়ান লাইনার প্রশ্নোত্তর পেয়ে যাবে। এইভাবে প্রত্যেকটা জেলা সম্পর্কে তোমরা তথ্য তথ্য সংগ্রহ করতে পারবে এই বইটির মধ্যে দিয়ে, যেটা তোমাদের ইন্টারভিউতে কিন্তু ভীষণভাবে কাজে লাগবে। সেটা যে কোনো পরীক্ষার ইন্টারভিউতে কিন্তু ওয়েস্ট বেঙ্গল রিলেটেড প্রশ্ন কিন্তু ধরা হয়, তো তোমাদের কিন্তু ভীষণভাবে হেল্প করবে। এবং পরীক্ষাতেও কিন্তু ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি থেকে প্রশ্ন আসে, তখন তোমরা এই বইটি, এই পার্টটা পড়ে গেলে কিন্তু তোমরা ভীষণ উপকৃত হবে, ঠিক আছে? তো এই বইটিতে এইভাবেই সমস্ত কিছু কভার করা রয়েছে। তারপর তোমরা ওয়ান লাইনার প্রশ্ন উত্তর দেখতে পারছো, গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, এইভাবে ইতিহাসটাও তোমরা পেয়ে যাবে, বিজ্ঞানও পেয়ে যাবে, ঠিক আছে? তো এক কথায় অনবদ্য একটি বই জগন্নাথ জানা স্যারের পক্ষ থেকে। তো তোমরা দেখতে পাচ্ছ ইতিহাসের গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট, যেটা এমসিকিউ আকারে এবং সাথে সাথে অ্যান্সারগুলো করে দেওয়া রয়েছে, ঠিক আছে? তো এই প্রশ্নগুলো কিন্তু খুবই হেল্পফুল প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য হতে চলেছে এবং ইতিহাসের প্রচুর ওয়ান লাইনারও কিন্তু এই বইটির মধ্যে রয়েছে। তো এক কথায় তোমাদের স্কুল সার্ভিসে গ্রুপ সিডির জন্য দুর্দান্ত একটি বই হতে চলেছে। কম্পিউটার কেন, কম্পিউটার কি, কেন জানতে, ঠিক আছে? তো প্রথম অধ্যায় কম্পিউটার শুরু করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ ছবির ব্যবহার করা হয়েছে বইটির মধ্যে, ইনপুট আউটপুট তোমরা দেখতে পাচ্ছ, সিপিইউ কি, ফুল ফর্মগুলো দেওয়া রয়েছে, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ এলসিডির পুরো নাম কি, ওয়ান কেবি সমান সমান, তারপর কম্পিউটার ব্রেন কাকে বলা হয়, তো সমস্ত কিছু এখানে সুন্দরভাবে এখানে এই বইটির মধ্যে দেওয়া রয়েছে। তো ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। এবং বইটি অর্ডার করতে এই যে নম্বরটি তোমরা দেখতে পাচ্ছ, এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ বা ফোন করতে পারো, তাহলে কিন্তু বইটি তোমরা বাড়িতে পেয়ে যাবে বা অর্ডার করতে পারবে মাত্র তিনশো পঞ্চাশ টাকার বিনিময়ে, অর্থাৎ থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে তোমরা বাড়িতে বইটি পেয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।